কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আগামীকাল 21শে আষাঢ় 1432 বাংলা রবিবার, আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়ন একাদশী ব্রত পড়েছে। ইংরেজি তারিখ হল 6 জুলাই 2025 খ্রিস্টাব্দ রবিবার। আষাঢ় শুক্লা একাদশী অর্থাৎ শ্রী শয়ন একাদশী ব্রত পড়েছে। এই শয়ন একাদশী ব্রত হইতেই আমাদের চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয় এবং কার্তিক মাসের উত্থান একাদশীতে সমাপ্ত হয়। তো আগামীকাল যে শয়ন একাদশী ব্রত করা হবে রবিবার, তার পরের দিন অর্থাৎ সোমবারে সূর্যোদয় হওয়ার পর ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে সকালে 9টা 29 মিনিটের মধ্যেই ব্রতের পালন করতে হবে সোমবারে। তা আসুন, এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা কিঞ্চিত এখন আস্বাদন করব। এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জানার জন্য কোনো এক সময়ে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন এই শয়ন একাদশীর মাহাত্ম্য কি। সেই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ যথার্থভাবে উত্তর প্রদান করেছিলেন। তো যেভাবে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণন করেছেন সেইভাবে আমরা এখন আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দেব শয়নী একাদশী নাম, অর্থাৎ ভগবান বিষ্ণু এই একাদশীতে শয়ন করেন বলে তাকে শুধু শয়ন একাদশী বলা হয় না, একে দেবশয়িনী একাদশী বলা হয়। তাই বলছেন, এই দেবশয়িনী একাদশী ব্রতের নাম শ্রবণ করলে, নাম উচ্চারণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়, অনেক সৌভাগ্য লাভ করা যায়।
আষাঢ় মাসের শুক্লপক্ষের দেব শয়নী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলে যে তারা কি পুণ্যফল লাভ করবে, বা তার চাতুর্মাস্য ব্রতের কথা শ্রবণ করলে যে কি পুণ্যফল লাভ করবে, তা তো স্বয়ং ব্রহ্মাও বর্ণন করিতে অসমর্থ। এই ব্রত পালনের দ্বারা সর্ব পাপ দূরীভূত হইবে। এই ব্রত চাতুর্মাস্য ব্রত পালনের 32 রকমের নিয়ম আছে, কিন্তু সব রকমের নিয়ম সবার দ্বারা পালন করা সম্ভব যদিও না হয়, অন্তত পক্ষে শ্রাবণ মাসেতে শাক বর্জন করবেন, কোনো ধরনের শাক গ্রহণ করবেন না। ভাদ্র মাসে সম্পূর্ণভাবে দধি বর্জন করবেন, আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করবেন, আর কার্তিক মাসে আমিষ দ্রব্য বর্জন করিবেন। তাহলেই আপনার চাতুর্মাস্য ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। ভবিষ্য পুরাণে লেখা আছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মত উত্থানে মত শয়নে মত পাশ পরিবর্তনে তত্র ইয়া দীক্ষিতম কশ্চিৎ বৈষ্ণব ভক্তি তৎপর ফলমূল জলাহারি হৃদি শূলং মমার্পয়েত অপরাধ অহম তস্য ন ক্ষমামি কদাচন। অর্থাৎ এই শয়ন একাদশীতেও নির্জলা থাকতে হয়, নির্জলা করতে হয়, এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন। বলছেন, হে মহারাজ যুধিষ্ঠির, ইহলোকে যে সমস্ত ব্যক্তিগণ বিষ্ণুমন্ত্রে দীক্ষা গ্রহণ করিয়াছেন, যারা বৈষ্ণব নামে কথিত, তারা আমার উত্থান একাদশী, আমার শয়ন একাদশী, আমার পাশ পরিবর্তন একাদশী, এই তিনটি একাদশীতে নির্জলা ব্রত থাকিবে। তাহারা যদি এই তিন একাদশীতে ফলমূল খায় বা জলাহার জলপান করে, তবে সে যেন আমার হৃদয়ের মধ্যে শূল অর্পণ করিতেছে বলে মনে করে। আমি কখনো এদের অপরাধ ক্ষমা করি না। মহাপ্রলয়কাল পর্যন্ত তাদেরকে ঘোর নরকে নিক্ষেপ করিয়া রাখি। তবে যারা শিশু, 8 বৎসর থেকে বয়স কম, বা যারা 80 বৎসরের উপরে হয়ে গেছে, তাদের জন্য এই বিষয়ে ছাড় দেওয়া আছে, বা যারা রোগী তাদের জন্য অনেকটা ছাড় দেওয়া হয়েছে। এতদ্ভিন্ন আর সবাইকেই এই ব্রত যথাযথভাবে পালন করার উপদেশ করলেন। তাহলে বোঝা গেল 8 বৎসর বয়স থেকে আরম্ভ করে 80 বৎসর বয়স পর্যন্ত যারা আছেন তাদেরকে শয়ন একাদশী, পাশ পরিবর্তন একাদশী আর উত্থান একাদশী, এই তিন একাদশী নির্জলা থাকার কথাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়াছেন।
বললেন যে এই বিষয়ে একটা পৌরাণিক কাহিনীও আছে, আমি তোমাকে বলবো। পুরাকালে সূর্যবংশে মান্দাতা নামক এক চক্রবর্তী রাজা ছিলেন। তিনি সমস্ত প্রজাদেরকে পুত্র সময় পালন করিতেন। তাহার রাজ্যে কখনো দুর্ভিক্ষ দেখা যায় নাই। মান্দাতা রাজ্যভূমি যেন কামধেনু ন্যায় সর্বদাই সজলা সফলা শস্য শ্যামলায় পরিপূর্ণ ছিল। প্রজাগণ সুখে জীবন কাটাচ্ছেন, কোনো অভাব নেই, অনটন নেই, দুঃখ নেই। একদা কোন জন্মের কোন পাপের কর্মফল এসে মান্দাতার ঘাড়ে বসল, মান্দাতা রাজ্যেতে প্রবেশ করল। কোন জন্মের পাপ সেটা বলা যাচ্ছে না, কোন জন্মে করেছিলাম পাপ আর কেবা দিল ব্রহ্মশাপ। হঠাৎ করে দেখা গেল মান্দাতা রাজ্যে 3 বৎসর যাবৎ অনাবৃষ্টি, বৃষ্টি নেই, বৃক্ষ সহল ফলহীন, ভূমি শস্যহীন, নদ নদী পুকুর কুয়া সরোবর জলহীন। প্রজা সব ক্ষুধার্ত তৃষ্ণার্ত কাতর হয়ে রাজার নিকটে আগমন করিলেন। সকলে মিলে রাজাকে অনুরোধ করে বললেন, হে রাজন, একটু বৃষ্টির জলের ব্যবস্থা করেন, তা না হলে আমরা যে অনাহারেই মরে যাব। মান্দাতা বলিলেন, অবশ্যই আমি চেষ্টা করব, আপনারা স্বস্থানে গমন করুন, আমি অনাবৃষ্টির কারণটা কি সেটা আগে জানব এবং সেটা অতি তাড়াতাড়ি দূর করারও চেষ্টা করব। প্রজাদেরকে বিদায় দেওয়ার পর রাজা মান্দাতা প্রজাদের সুখ শান্তির হেতু তিনি ভগবানের আরাধনা করিতে লাগিলেন। শুরু হলো আরাধনা। কোন জন্মের পাপের ফল এসে ধরেছে, আরাধনা করতে লাগলেন। বেশ কিছুদিন আরাধনা করার পর দৈব যুগে সেখানে ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষি এসে উপস্থিত হলেন। রাজা মান্দাতা আসন থেকে উঠলেন, তিনাকে দণ্ডবত প্রণাম করলেন, গললগ্ন কৃতবাসে তিনার চরণে পড়লেন, চরণ সেবা করলেন। তারপরে ঋষিকে নিজের দুঃখের কথা জানাইলেন, অর্থাৎ নিজ রাজ্যের যে অনাবৃষ্টি তার কারণ কি জানার জন্য এবং প্রজাদের দুঃখের কথাও তিনি নিবেদন করলেন। তখন অঙ্গিরা ঋষি বললেন যে হে রাজন, তুমি সমস্ত প্রজাদিগকে সঙ্গে নিয়ে আষাঢ় মাসে শুক্লপক্ষের যে শয়ন একাদশী ব্রত আসিতেছে, সেই একাদশী ব্রতটা নির্জলা থাকবে, রাত্রি জাগরণ করিবে। দেখবে ওই ব্রতের পুণ্য প্রভাবে তোমার রাজ্যে বৃষ্টি হবেই হবেই হবে। অতঃপর রাজা মান্ধাতা তপস্যা থেকে উঠে স্বগৃহে প্রত্যাগমন করলেন এবং ঢাক বাজিয়ে সমস্ত রাজ্যে ঘোষণা করে দিলেন যে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশীতে সকলকে ব্রত উপবাস করিতে হবে, সকল প্রজাদেরকে রাত্রি জাগরণ করিতে হইবে, তবেই আমাদের এই দুঃখ দূর হইবে, এই অনাবৃষ্টি দূর হইবে। রাজার আদেশ পেয়ে প্রজারা তখন এই শয়ন একাদশী ব্রত পালন করিলেন এবং ব্রতের প্রভাবে সমস্ত রাজ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি হল। মেদিনী পুনরায় শস্য শ্যামলায় পরিপূর্ণ হল, আবার প্রজাদের মুখে হাসি ফুটল। তাহলে এই শয়ন একাদশী ব্রতের মহিমার কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এইভাবে বর্ণন করলেন। আমরা সেই মাহাত্ম্য কথা আপনাদের কাছে তুলে ধরলাম।